হ্যালো এভরিওয়ান, এই হইল ছোট মাছ। দেখউক্কা, ছোট মাছ, ইগুন দাদাইতার লাগি আমি দাদাইতার ঘরো লইয়া যাইরাম। <coughs> আমার ভাই আনছে, কে দিছইন আমরার গ্রামর, তাই আমি ভাইতার লাগি ছোট মাছ লইয়া যাইয়ার তারার ঘরো। রাস্তাত আমি পাইলিছি তানরে, তাইন তাইন খুব সুন্দর করি বইয়া, মার লগে বই রইছইন। কি সুন্দর কিউট কিউট চাওয়াই। তাইন তাইন মার লগে আমি যাইয়ার গিয়ে রাস্তাত তান তানরে আমি পাইছি। তো আমি মাছ লইয়া যাইয়ার। ও বাবুই, বাবুই, ও দরজা খুলো। ও মাছ লইয়া আইছি, ছোট মাছ। ও কে দিছইন তোমার তানরে এই মাদরটাই। আমি এখন দাদিতার ঘরো মাছ লইয়া যাইরাম গি, নিয়া দিয়া। ও দাদা, কে মাছ, ও যে জামাল যেন তাইন মাছ দিছে, ছোট মাছ। ও ন, ছোট মাছ লইয়া গেলাম। এখন আমি ডুফা দি ভাত খাইরাম। ডুফার বিচি খুব জাল অই গেছে, আমার মুখো খুব জাল লাগের, কারণ আমার মুখর ভিতর রাস্তা খাল গেছে গি, আমার গালর, আমার টনসিলর, তাই খুব জাল লাগের, জাল অই গেছে, খাইতাম পারাম না, লইছি যেন খুব জাল লাগের মুখর মাঝে, তো আমি খাওয়ার চেষ্টা কররাম। লই দিছি। অতখান ভাত নষ্ট করতাম নি, দানা নষ্ট করতে পারে না। আমি ভাত বেজায় করা পছন্দ করি না, তাই খাইলি আর উকনা উকনা করিয়া জাল অই গেছে আমার লাগি। খুব মজা লাগে, কিন্তু আমার মুখর সমস্যার কারণে আমি খাইতে পারাম না, খুব জাল। প্রায় শেষর পথে খানি, যে জাল রে বাবা, অনেক জাল। আল্লাহ খাওয়াইলা। শেষ অইল খাইয়া। এখন আমরার ঘরর মাছ, ওগুন আমরা এখন বানাইমু ছোট মাছ। আমরার গ্রামর একজন চাচায় দিছইন, তাইন মারছিলা, খুব মায়া করইন আমরারে, তো আমরারে দেইন আকিল তাইন। মখাই দেখি টেপ গালতাম নি, আর ফুটি গুনা আলাদা নাই নি। তো আমরা এখন টেপ গালরাম মাছগুলা, এই মারা মাছ, হ্যাঁ, তাই মাছ আমার ডুফার যে জাল অইছে, বুঝছো নি? আমার মুখও কাছটা যার গি জ্বলিয়া, ওলান জাল অইছে। নরম হওয়া ধরে নাই নি?
মখা মাছ তো কত লাগে নরম হয়।
মখা মাছ বলে আম্মা, বাদে বলে ডিম পাড়িয়ালে বলে মরি যায় বলে তারা। তো আমরা মাছগুলা এখন আমি আর আম্মা বানাই আর।
মানে বহুত মাছ মনে তারা পাইছে, নাই নি?
তারার জাল আছে না নি?
কিতা উড়াল জাল নি?
উড়া জাল।
ও, ওরা আসিল জানো বেটা, গিয়া নিছে না ইয়া। বুঝতাম পারছি।
ও ফালাই ফালাই মারে।
ও তো মনে হয় বন্ধ মনে মারে।
একবারে বাড়িত যাবি না, আগলাইছা না, জুড়ির তলে যাইব।
একবারে বাড়ি গুনি। ফুটিও একটা দেখিয়া নরম হয়ে গেছে।
মাথা মুখ দল চাটনি রে।
আমি দি খাইতে মজা লাগে নাই, আমি দি রান্ধি আম্মা।
আর আমি ছাড়া তো ইতা হয় না, ছোট ছোট মাছ,
মখা মাছ তো আমি দি, একটা মাইনষে আমি ছাড়া খায়। আমি দি খাইতে
কাঁচা মরিচ বেশ করি কাটিয়া, রসুন কাটিয়া দিয়া।
দিয়া জোরে আর জো গো মা, একটু জাল দিও। আর ছোট মাছ আবার জাল না দিলে একটু মজা। ঠিক আছে, খাওয়া যাইতো না জাল বেশি, কিন্তু মজা লাগতো না। অত বেশি দিও না, তাইও করে, তাইর মুখর মাঝে বলে জাল লাগিছে।
জাল লাগি যাও, এক জোড়া ইতা এমনিও শেষ হইছে।
আমার বেশি লাগছে গো মা, গিয়া ছড়াতে ধরছে আমার গালর মাঝে।
হিউ গেল, ওই সাফ হই যায়, ইমাত। চা দিলাইতাম নি?
তে তুমি চা দিলাও, যাও। তো এগু আমরার একজন চাচাই দিছইন মাছ এগুন, তান মন আসলে খুব ভালা, কেউরে কিছু দিতে অইলে মন বড় অওয়া লাগে, তা নাইলে দেওয়া যায় না। তাইন কষ্ট করি মারছইন, আমরারে কিতার লাগিও দিতা, তাইন দিছইন আখিল। যার মন ছোট হে তো কোনো সময় ইলান দিতে পারতো না। দেখো কতখান মাছ দিছে, আমার দাদাইতার ঘরেও দিছইন, আরও তারা কত মানষরেও তারা এই মাছ দিছইন, তারা মায়া করইন, তারা মানুষ ভালা। কেউরে কিছু দিলে কমি যায় না, তাই আমরারে দিছইন। ইতখান মাছ তো বাক্কা টেকা রইব, বাক্কা টেকার মাছ এগুন। আমরার বন্ধ পানি আর পানি, তাই হুড়া জাল দিয়া সবে মারছইন।
এই মা, চিনি কম, গুড় তুলা তুলা দিলাই, চিনির লগে।
হায় রে মাছ, মাছ দেখলে জীবনে কতটা মনো পড়ে। এই মাছ, হায় রে মাছ বানাইয়া। আমরার ঘরর নিচ এখনো মাটির রইছে, তাই মাটির ফুলি আমরা পাক্কা অইলে নিচ এখনো পাক্কা অইছে না, তাই মাটির ফুলি রইছে এখনো। মাছ বানাইতে সুন্দরও লাগে মাছ বানাইতে। মখার টেপ গালিলি আর কারণ কিন্তু পেট নরম অই গেছে, নরম অই গেলে একেলা কাটা যায় না, তাই আমরা টেপ গালিলি। ওমা, বানাইয়া ওমা খাইছে। ফুটি বানাইতে না নি মা? তুমি বানাও গো মা, ফুটি আমি বানাইয়া না। ফুটি আমার ভালা লাগে না।